শীতকালে ভেজ মুগ ডাল খেতে কার না ভালো লাগে, কিন্তু সব সময় ভেজিটেবলস ঘরে নাও থাকতে পারে। তাই জন্য শুধুমাত্র মুলো দিয়েই এইভাবে একবার মুগ ডাল বানিয়ে দেখুন। শীতের দুপুরের দুর্দান্ত একটা রেসিপি, ভীষণই সুস্বাদু। নমস্কার, ইউএসএম কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আমি সুচিত্রা। আজকের রেসিপি মুলো দিয়ে মুগ ডাল। তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি করার জন্য আমি প্রথমেই একশো গ্রাম মতো মুগ ডাল শুকনো খোলায় ভেজে নেব। মিডিয়াম আঁচে ডালটাকে ভেজে নেব। খেয়াল রাখতে হবে খুব বেশি যেন ভাজা হয়ে না যায়, তাহলে ফুটতে অনেক বেশি সময় লাগবে। ডালের কালারটা হালকা একটু চেঞ্জ হয়ে গেলে আর ডালের থেকে সুন্দর একটা ভাজা গন্ধ বেরিয়ে আসলেই একটা পাত্রে আমি ডালটাকে নামিয়ে নেব। তারপর ঠান্ডা জল দিয়ে চার পাঁচবার করে ভালো করে কচলে কচলে ধুয়ে নেব। দেখুন, একদম পরিষ্কার জল বেরোনো পর্যন্ত আমি ডালটাকে ধুয়ে নিয়েছি। এখন এক আধ ঘন্টা এটাকে জলে ভিজিয়ে রাখতে পারলে রান্নার সময় তাড়াতাড়ি ডালটা সেদ্ধ হয়ে যাবে। কিন্তু আমার হাতে অত সময় নেই, তাই এখনই আমি রান্নাটা করে নেব। তাই জন্য কড়াইতে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে জল। এরপরে ডালটাকে দিয়ে আমি ফুটতে দেব। আর ওপর থেকে ডালের এই ফেনাগুলোকে ফেলে দিতে হবে। এরপরে আমি দিয়ে দেব সাত থেকে আটটা কাঁচা লঙ্কা চেরা। আপনারা আপনাদের ঝালের পরিমাণ অনুযায়ী কাঁচা লঙ্কাটা দেবেন। তারপর দিয়ে দেব স্বাদ মতো নুন আর হাফ টিস্পুন পরিমাণে হলুদ গুঁড়ো। তারপর একটু নেড়ে দিয়ে ডালটাকে ফুটতে দেব। ডালটা যখন ফিফটি পার্সেন্ট মতো ফুটে যাবে, দেখুন ডালটা একদম ফেটে গেছে কিন্তু পুরোপুরি গলে যায়নি। এখন আমি মূলোটাকে এর মধ্যে দিয়ে দেব। আর মূলোটা আমি এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো আপনারা এখানে লাল মূলো বা সাদা মূলো যে কোনোটাই দিতে পারেন। আমি লাল মূলোটা দিয়ে রান্নাটা করছি। এবার মূলো আর ডাল একসঙ্গে ফুটতে দেব। মূলোটা যতক্ষণ পর্যন্ত সেদ্ধ হবে ততক্ষণে ডালটাও কিন্তু ভালো করে গলে যাবে। তো দেখুন, আমার মূলো আর ডাল কিন্তু দুটোই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ডালটাকে নামিয়ে নেব। এরপর কড়াইটা পরিষ্কার করে নিয়েছি। এখন আমি ডালটা ফোড়ন দেব। তাই জন্য দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেব দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর সামান্য গোটা জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেলে আমি ডালটা এর মধ্যে দিয়ে দেব। তারপর মিনিট দুয়েক ফুটিয়ে নেব।
তো আমি এখানে অন্য কোনো রকম মশলা কিন্তু ইউজ করছি না, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সাদামাটাভাবে ডালটাকে রান্না করছি। আর এইভাবে রান্না করলেই কিন্তু ডালটা খেতে অনেক বেশি টেস্ট হয়। এইভাবে যদি আপনারা বাড়িতে মুগ ডাল বানিয়ে না খেয়ে থাকেন তাহলে একবার ট্রাই করে দেখবেন, খেতে খুবই ভালো হয়। এরপর আমি গ্যাসটা অফ করে দিয়েছি। তারপর ওপর থেকে ছড়িয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচি। তারপর এইভাবে একটু নেড়ে দিয়ে নামিয়ে নিলেই গরম ভাতে পরিবেশনের জন্য মুলো দিয়ে মুগ ডাল কিন্তু একদম রেডি। আর রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, শেয়ার করবেন, আর অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন রেসিপির জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।